আলাইকুম, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব কাঁচা কলা দিয়ে, ইলিশ মাছ দিয়ে, মুসুরির ডাল দিয়ে, পুঁইশাক দিয়ে। আর খেসারির ডাল আমি ব্লেন্ড করে নিচ্ছি, পুঁইশাক কুচি করে নিচ্ছি, এটা দিয়ে আমি বড়া করব। আর এখানে আমি এই যে মরিচ কুচি করে কেটে নিচ্ছি বড়ার জন্য, এই যে এটা তরকারির জন্য ফালি করে নিচ্ছি। এখানে আমি সব রেডি করে নিচ্ছি, এখন রান্না করতে চলে যাব। প্রথমে আমি ইলিশ মাছটা বসাই দেবো, এর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিব আদা রসুন বাটা, এখন একটু পানি দিয়ে দেবো, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, স্বাদ মতো লবণ। এখন দিব মরিচ ফালি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচা কলাটা দিয়ে দিব, দিয়ে কলাটাও একটু ভালো করে কষায় নেব। আর কাঁচা কাঁচা কলাটা আমার কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এখন আমি উপর থেকে মাছটা দিয়ে দিব। এখন আমি গরম ঝোল দিয়ে দিব। এক চুলায় আমি ইলিশ মাছটা বসাই দিছি, আর এক চুলায় আমি এখন মুসুরির ডাল দিয়ে পুঁই শাকটা রান্না করব। এর জন্য চুলায় তেল দিয়ে দিলাম। দিব পেঁয়াজ, আমি পেঁয়াজ অল্প করে দিব, কারণ লাস্টে আমি ডালটা বাগার দিব। আমি পেঁয়াজটা লাল করে ভাজলাম না বেশি, কারণ আমি লাস্টে বাগার দিব, এর জন্য। এখন আমি সব মশলা দিয়ে দিব। হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া, স্বাদ মতো লবণ। এখন দিব একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষা নেব। এখন দিয়ে দেবো কাঁচামরিচ ফালি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিব।
আমি ডালের ডালের সাথে একবারে পুঁই শাকের ডাঁটাটাও দিয়ে দিব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। শাকটা পরে দিব। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিব। যে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দুইটা বলক দিয়ে নামায় ফেলবো। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমি পুঁই শাকে নিয়ে নিতেছি সব কিছু। আগে শাক নিয়ে নিচ্ছি, একটু ধনিয়া পাতা, আদা বাটা, ধনিয়া পাতা, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, অল্প একটু মাংসের মশলা, জিরা ফাঁকি, দিব একটা ম্যাগি মশলা, একটু গরম মশলা গুঁড়া, একটু গোলমরিচ গুঁড়া। এটা দিয়ে আগে এটা ভালো করে মেখে নিব। তারপরে আমি ডালটা এখানে অ্যাড করব। এই যে আমি ভালো করে মেখে নিচ্ছি, মাখা হয়ে গেছে। এই ডাল আর হচ্ছে গিয়ে পুঁই শাকের ডাঁটাটা আমি ভালো করে কষাই নিচ্ছি। এখন এখানে আমি শাকটা দিয়ে দিব। এখন আমি অল্প করে পানি অ্যাড করব, কারণ শাকেও পানি বের হবে। যে এখন উপর দিয়ে আমি একটু জিরা ফাঁকি দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু মিক্সড করে দিব। একটু প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হয়েছে। এখন আমি একটা একটা করে বড়া দিয়ে দিব। সব দিয়ে নিচ্ছি, ভাজা হোক। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে নিতেছি। এই যে এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। আমি এখন ডালটা বাগার দিব, এর জন্য তেল দিয়ে দিলাম।
তারপরে দেব দুইটা শুকনো মরিচ, একটা তেজপাতা, গোটা জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি লাল করে একটু ভেজে নেব। ডালে দিয়ে দিব। এখন আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে আর একটু বলকায় আমি নামায় ফেলবো। এই যে দেখেন ডালটা, হুম এই যে আমার ডালটা এখন আমি নামায় ফেলবো। আমার ডাল পুঁই শাক দিয়ে ডালটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দুপুরে আমি যা যা রান্না করছি সব রেডি করে নিচ্ছি। এইখানে আছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, পুঁই শাক দিয়ে মুসুরির ডাল, আর পুঁই শাক দিয়ে খেসারির ডাল দিয়ে বড়া, সব রেডি করে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলেও ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।